কি একটা আশ্চর্য প্রতিবেশী আল্লাহ আমাদেরকে দিয়েছেন আর এই প্রতিবেশী অনেকে গর্ব করে প্রতিবেশী যদি প্রতিবেশীর মতো না হয় তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজে অভিযোগ দায়ের করবেন সুতরাং আপনারা প্রতিবেশী হিসাবে যা করছেন এটা প্রতিবেশীর কাজ না আমরা তাফসিরে হাদিসে এমনও পেয়েছি প্রতিবেশীর মর্যাদা মূল্য এত বেশি নবীকে বলতেন মাঝে মাঝে যে জিবরাইল যেভাবে প্রতিবেশীর কথা আমারে শোনাই আমার তো মনে হচ্ছে যে আমার জমি জায়গা আবার প্রতিবেশীকে দিয়ে দেওয়া লাগে কিনা এত হক এত অধিকারের কথা জিবরাইল এসে প্রতিবেশীর বিষয়ে নবীকে জানাতেন আর আমরা কি কপাল নিয়ে আসলাম প্রতিবেশী একটা পেয়েছি কন্যা দিয়ে দিলাম তারপরও বন্যা দিয়ে শেষ করে দিয়েছি তা আর কি দেব যেরকম বলেছিলেন যা দিয়েছে ভোলার মতো না কোনো দিন ভুগতে পারবে না তো তাকেই তো দিয়ে দিলাম কইন না দেওয়ার পরে যদি বন্যা খাওয়া লাগবে জানতাম যে কন্যা জীবনও দিতাম না হেলিকপ্টারের মালিককে বলে দিতাম যে ভাই ওদিকে না যে অন্যদিকে যান প্রতিবেশী আপনারা কিন্তু তার কেট হয়ে যাচ্ছেন আল্লাহ তারপরও যেহেতু প্রতিবেশী আপনাদের গ্রাহকবান জানাচ্ছি আপনাদের মানবিক যে দিকগুলো আছে একটু ফুটিয়ে তোলেন কি অবস্থায় বারো তেরোটা জেলা যে অবস্থা দেখতে পাচ্ছি সহ্য করার মতন আমার যেহেতু অনুষ্ঠানগুলো বিভিন্ন প্রান্তে নেওয়া আছে এই জন্য সবসময় আমি যেতেও পারছি না অর্থনৈতিকভাবে যতটুকু আমার সমর্থ আছে আমি চালাচ্ছি কাজ বাংলাদেশ জামাতে ইসলামী কষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে ওনারা খরচ করে যাচ্ছে আমি আহ্বান জানিয়েছি আমার জেলার ভেতরে যারা আছেন সঠিকভাবে যদি এই ভাষী মানুষকে কিছু দিতে চান অন্যের হাতে দিলে হয়তো দুই নম্বরে হতে পারে দামার যতটুকু বাস্তবে দেখা এদের হাতে দেন সঠিক জায়গায় পৌঁছে যাবে যাচ্ছে তার আপনারা যা করলেন এই মানুষগুলোকে এদের আর দেখার মতো শোনার মতো এদের দক্ষ রাখেন কিন্তু মজলুম আর আমরা জানি দাওতাল মাসলুম ফাইনহা আয়সা বায়না হুহুয়া বায়না আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষের আর যাই করো না কেন মশলুমের গরদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা খুব ভয়ঙ্কর বিষয়টা মাসলুম সে যে কেউ হতে পারে ও যদি সত্যি মন থেকে এই জুলুমের কারণে কিছু বলে আল্লাহ কিন্তু সত্যি সত্যি ওটার ফেরত দেয় না সঙ্গে সঙ্গে কবুল করি নাই এর বাস্তব ধারণা যে ছোট হুজুর ডাহ রাফিকুল ইসলাম মাদানি এ ছেলেটা আমার সাথে ছিল প্রথম দুই মাস আমার বলছিল হামজা ভাই আমার প্রথম ধরার পরে রিমান্ডে রিমান্ডে যেদিন আমার রাত সাড়ে বারোটার সময় হাতের চিলে নিয়ে গেছে পোড়া উলঙ্গ করেছে আমার শরীরে এক টোকরা কাপড় রাখতে দেয়নি রাস্তা দুই দিক থেকে ব্লক করে আমার বোড়া শরীরটা উলঙ্গ করে একটা সিগারেট আমার হাতের ভেতরে ধরিয়ে দিয়েছে এটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে আসলো আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলতেছে আর একে অন্যকে বলছে এটা আজকে ছড়িয়ে দেওয়া লাগবে তাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা কি মনে বলছে আমি একজনকে জিজ্ঞাসা করলাম এক এসআই কে যে আপনারা যা করলেন আমার সাথে এটাকে সত্যি দেবীর হারুন সার জানে ওই এসআই বলছে জানে না মানে ও হারুন সারি করাচ্ছে বলছে আমি এত অসহায় হয়ে গেলাম ওই সময় মুখ থেকে আমার বের হয়ে গেল আল্লাহ যা করলো তুমি তো দেখলে যে লোকটার নির্দেশ মতো এগুলো করছে তারে তুমি একটু দেখো আল্লাহ ঠিক দেখেছে ছোট হুজুরকে যা করেছিল আল্লাহ দুনিয়ায় থাকতে ওরে দেখিয়েছে তিন ইঞ্চি রাস্তায় হতে পারে না মহিলারা পর্যন্ত নাকি এখন জিকির করছে তিন ইঞ্চি তিন ইঞ্চি কি কোথায় নামিয়েছে আল্লাহ দেখলেন এই রেকর্ড হচ্ছে এই জন্য যারা প্রতিবেশী আছেন খুব সতর্ক থাকেন

কোন জাতির ভেতরে যদি মনা বেড়ে যায় ওপরে ফিটফাট ভেতরে সদর ঘাট আর এই চরিত্রের মানুষ আমার জানা মতে বাংলাদেশে বেশি এই পনেরো বছরে কত আলেম পর্যন্ত মোনাফিক হয়ে গেছে আল্লাহ এমনিতে এই বিপদগুলো দেয় না মেনহম্মান আখা যা তো তার উপরে আল্লাহ পাথরের বৃষ্টি নাজিল করে তাফসিরের ভেতরে পড়েছি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে হযরত সাইয়েব আলাইহিস সালামের ঘটনাটা ফি জিলালিল কোরআনে আছে ইলা না কাহুম সুআইবা ক্বালা ইয়া কাওমি ইবাদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু আখিরি আয়াত আল্লাহ পাক বলেন মাদাইন শহরে হজরতের সাহেবকে তার ভাইদের কাছে আমি পাঠিয়েছিলাম তিনি মাদাইনে হযরতে সাহেব মিশরের মাদাইন আইকা এই এলাকায় বাস করতেন ডাক দিয়ে বললেন আমার জাতির লোকেরা তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া ইলা এটা আর কেউ নেই ইলা মানে ইলা শব্দের চারটা প্রধান অর্থ আমি এই আয়তের কপশে পেয়েছি এক নয় ভালো করে শুনেন এই জন্যই তাফসির মাহফিলে আসতে হয় আলেম গুলো খেলা করার জন্য এখানে বসে নেই ওনারা জানে না এই গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে ওনার মতো মানুষেরা যদি মোস্তফা আমিন বসে থাকতে পারে আপনি কি হয়েছেন বলেন তো ইলা শব্দের যে ব্যাখ্যা দিচ্ছে এবার নিজের জীবনের সাথে মিলাবেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন প্রতিটি নবীর যে দাওয়াতের পদ্ধতি ছিল আমি কিছু কিছু কোরআনে কোট করেছি তার ভিতরে সোহাইব আলাইহিস সালাম একজন তিনি জাতির লোকদেরকে বলেছিলেন জাতির লোকেরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া ইলাহ নেই কি নেই আমরা যেহেতু নবীর ওয়ারিস নাকি মানেন না এক কথা বলেন না কেন আমি তো প্রথমেই বলেছিলাম রাজনৈতিকভাবে আমাকে দলকে ভালোবাসি সাপোর্ট করি সহযোগিতা করি কিন্তু এটা তো ওইটা না আমি জাতির লোককে এখন বাঁচাতে চাই ওরকম মন নিয়ে কথা বলছে আমি নবীর ওয়ারিস হিসাবে এখন দায়িত্ব পেয়েছি আল্লাহ পাক যে জানিয়েছে নবীদের এই কাজ ছিল আমরা নবীর ওয়ারিস হিসাবে আমাদের ওই একই কাজ ওনারা যেটা বুঝিয়েছিল ওইটাই বোঝাচ্ছে জাতির লোকেরা আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না তিনি ছাড়া কোনো ইলাহ নেই কি নেই আরো জোরে বলেন ইলাহ শব্দের ব্যাখ্যা বললাম কয়টা চারটা বলেন বলেন এক নাম্বারে ইলাহ মানে আল্লাহ বাদ বাদ দিয়ে আইন তৈরি করার ক্ষমতা কারণে এই জন্য আল্লাহ ইলাহ আল্লাহ কি এটা যতদিন পর্যন্ত আপনি না মানবেন আমি দাবাব দিতেই থাকবো আপনাকে কারণ আপনি এখনো পর্যন্ত ক্লিয়ার না আইন তৈরি করার দায়িত্ব দুনিয়ার কারো হাতে আল্লাহ ছেড়ে দেয়নি এটা আল্লাহর হাতে কারো হাতে ছেড়ে দিলে সে নিজের দলীয় কায়দায় নিজের ব্যক্তিগত কায়দায় নিজের স্বার্থে দলীয় স্বার্থে ওটা বানাইতো কথা বলেন না কেন আল্লাহ কেউ এরকম এই কথা বলেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার জন্য উপকার হয় এমন আইন তৈরি করেন এই জন্য আইনের বিষয়টা আল্লাহ কাউকে ছেড়ে দেয়নি রব্বুল আল বলেন হে নবী মানুষেরা হয়তো আপনাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে পারে সারা একশো চুয়ান্ন নাম্বার আয়তের মাসের অংশে আছে চার নম্বর পাড়ার নয় নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে এরপরে আপনি ফটোয়াবাসি করেন দেখেন এনকা যান আল্লাহ বলেন মানুষ যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করবো আমাদের কোন ক্ষমতা কোনো অধিকার পাওয়ার আছে আল্লাহ আপনি ফতোয়া দেন যে না এটা শুধুমাত্র আল্লাহর দায়িত্ব কার লোকেরা তো আল্লাহ কোষ্টিয়া থেকে এসেছে যে আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন মানা যাবে না এমনকি মা বাবার আইনও মানা যাবে না ঠিক আছে তো না না

আল্লাহ পাক বলেন আমি রায় দিলাম আমি ফতোয়া দিলাম সিদ্ধান্ত নিলাম কার্যকর করে দিলাম লিখে দিলাম ফয়সাল্লা করে দিলাম আর কোন নড়াচড়ন নেই কোন পরিবর্তন পরিবর্তন হবে না ওয়াকাজা রব্বুকা তোমার রব ফয়সাল্লা দিয়েই দিয়েছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া সে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না অবিল ওয়াদিদাইনি ইহসানা দুই নম্বরে মা বাবা যাদের আছে তাদের সেবা করা লাগবে এই আয়াত দ্বারা মাসলাবের হয় আল্লাহর আইন মানা ফরজ আর মা বাবার সেবা করা ফরজ আইন মানা ফরজ না ঠিক ও বাংলার মুসলমানদের রাবিকে প্রশ্ন করেন আল্লাহর পরে মা বাবার স্থান তাদের আইন মানা জায়েজ নেই তাদের সেবা করা ফরজ তাদের প্রতি সদকমত খরচ করা ফরজ কথা বলেন না কেন মা বাবার আইন আইন যদি ফরজ না হয় কোন আছে যে বানিয়ে মানা লাগবে। মানায় যারা আছে মানুষ হয়ে মানুষের তৈরি করা আইন মানার জন্য চেষ্টা চালাচ্ছেন এখনো আপনি কুকুরের চাইতেও খারাপ একটা কুকুর একটা কুকুরের আইন মানে মানুষ হয়ে এরপরও আপনি মানুষের আইন তৈরি করার জন্যে তাদের আইন প্রতিষ্ঠার জন্য এখনো যদি কাজ করেন সংগ্রাম করেন টাকা পয়সা খরচ করেন আপনি কেয়ামতে যখন উঠবেন মরণের পরে আপনার এই আকার থাকবে না কুকুর হয়ে উঠবেন এটা আমি বানালাম হ্যাঁ সরআই এই রহমানের ফেতরে আছে ইয়া রাফুল মুজির মুনা বিসিমা হুম ফায়ু খাজু বিন আকদাম আমি লম্বা করে দলিল বলতে পারছি না খুব তাড়াতাড়ি করছি হযরত সয়ব আলাইহিস সালামের জীবনে কি পেয়েছি আগে যে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন উম্মতদেরকে

এক জাতির লোকের এই কাজটা বেশি ছিল তারা ওজনে কম বেশি করত কিসে ওজন মানে শুধু পাল্লার ওজন বলেন না। প্রতিটি জিনিসের ওজন আছে আপনার বিবেকের ওজন আছে